গত দুদিন ধরে যে পরিমাণ গরম পড়েছে, বাবা, বাইরের দিকে তাকালে চোখ জ্বালা করে আর পর্দাটা একটু সরাইলেই মনে হয় গা জ্বালা করে। তার মধ্যে যদি বাহিরে যেয়ে কাজ করে আবার রান্না করে খাইতে হয় তাহলে কি একটা পরিমাণ জ্বালা বলেন।
করে।
এমনি কিছু খেতে ইচ্ছে করে না, তার উপর চুলার কাছে গিয়ে রান্না করব। যতই রান্না করি আর না করি পেট তো আর মানবে না, পেট তো খাওয়ার জন্য চোচো করবে। তো সেদিন বাহিরে কাজ শেষ করে ভাবলাম যে সুলতান ডাইনে গিয়ে খেয়ে নিই। সুলতান ডাইনে মূলত কাচ্চি খাওয়ার জন্যই গিয়েছিলাম, বাট পাশের টেবিল থেকে চাপ পোলার একটা সুঘ্রাণ নাকে ভেসে উঠলো। তারপর তো আর নিজেকে কন্ট্রোলই করতে পারলাম না।
তার
তারপর সুলতান ডাইনের এই ভাইরাল চাপ পোলাওটা অর্ডার করে দিলাম, যেটার প্রাইস ছিল মাত্র দুশো বিশ টাকা। টেস্ট বারের ব্যাপারে কোনো প্রবলেম নেই। আর গতবারের মতো এইবারে কিন্তু আমাকে আর ছোট কোনো পিস দেয় না, মাঝামাঝি ধরনের একটা চাপের পিস দিয়েছে এবং মাংসটা কিন্তু খুবই সফট। ধরার সাথে সাথে বা ছিঁড়ার সাথে সাথেই খুলে পড়ে আসতেছে। আর সাথে নিয়ে নিলাম জালি কাবাব। আর সুলতান ডাইনের জালি কাবাব খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এই চাপ পোলা খাওয়ার পর আমি রিয়ালাইজ করলাম এই গরমে চাপ পোলা খাওয়াটা একদম উচিত হয়নি, মানে গরম আরও বেশ বেড়ে গিয়েছে। এরপর একটা বোরহানি অর্ডার করে নিলাম, আর ঝাল কমানোর জন্য মিষ্টি একটা ফিরনি অর্ডার করে দিয়েছিলাম, কারণ ঝালের জন্য আমার আরও গরম লাগতেছে, অবস্থা পুরাই কাহিল হয়ে গিয়েছিল।
নো
আর আলহামদুলিল্লাহ ছিল আমার গতকাল দুপুরের খাওয়ার দাওয়ার একটা ভিডিও।
এটাই